আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দাখিল পরীক্ষা ২০২৫ এর কৃষি শিক্ষার সাজেশন। তোমরা যারা আমার ইতিপূর্বে সাজেশনগুলো ফলো করতেছো, তো তোমরা দেখেছো আমার সাজেশনটা অগোছালো ছিল। আমার তখন ল্যাপটপ ছিল না, এই জন্য আমি মোবাইলে করেছিলাম। তো আমি তোমার এই সাবজেক্টগুলো একজন থেকে ল্যাপটপ ধার এনে তারপরে ল্যাপটপে করেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সাজেশনের মূল পৃষ্ঠা। তারপরে হচ্ছে তোমাদের এটা আজকে হচ্ছে তোমাদের কৃষি সাজেশন। তোমার কৃষি সাজেশন তোমার দেখতেছো এখানে বহু নির্বাচনী অভিক্ষা ২৫টি প্রশ্ন থাকবে, ২৫টির উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নের মান ১, মানে ২৫ মার্ক। সৃজনশীল ৫০ মার্ক, ৮টি প্রশ্ন থাকবে, ৫টির উত্তর দিতে হবে, ৫ ৮ ৪০, সরি, ৮টি প্রশ্ন থাকবে, ৫টির উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান ১০, ৫ ১০ ৫০, এবং ব্যবহারিক ২৫, ঠিক আছে? আমি আজকে এখানে তোমাদের ১ নম্বর ক বহু নির্বাচনী অভিক্ষা, এটা আমি লিখে দিয়েছি। ২৫টি প্রশ্ন থাকবে, ২৫টির উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান ১। বহুনির্বাচনী সাজেশন আমাদের ইউটিউব চ্যানেল Ifta Online Madrasah এর প্লেলিস্ট, তোমরা চ্যানেলে ঢুকলেই দেখবে এখানে আছে হোম, তারপরে আছে তোমার কমিউনিটি প্লেলিস্ট। ওই প্লেলিস্ট ওখানে ক্লিক করলে তুমি সেখানে একটা আছে তোমার হচ্ছে দাখিল পরীক্ষার এমসিকিউ নামে একটা শিরোনামে একটা ভিডিও প্লেলিস্ট আছে, সেখান থেকে তুমি দেখে নেবে, ঠিক আছে? তারপর এখন এখানে আসো, সৃজনশীল প্রশ্ন ৫০, প্রতি প্রশ্নের মান ১০। তো দেখো চারটি প্রশ্নের মোট, সৃজনশীল প্রশ্নের মোট ৪টি অংশ থাকে: জ্ঞানমূলক, অনুধাবনমূলক, উচ্চতর প্রয়োগমূলক, ব্যাখ্যামূলক। প্রত্যেকটি অংশের ধারাবাহিক সাজেশন নিম্নে দেওয়া হলো। তো স্বাভাবিকভাবেই দেখো জ্ঞানমূলক, আমি তোমাদের সম্পূর্ণ বইটা, একদম সম্পূর্ণ বইটা কমপ্লিটলি পড়ে যে যে প্রশ্নগুলো আসতে পারে এরকম আমি ১০০ প্রশ্ন ধরেছি, ঠিক আছে? মাটি কাকে বলে, অভিযোজন কাকে বলে, সম্পূরক খাদ্য কাকে বলে, কর্ষণ কাকে বলে, বীজ কি, কৃষি প্রযুক্তি কি, কৃষকের ভাষায় মাটি কি, ধান চাষের জন্য জমির অম্লত্ব ও ক্ষারত্বের মাত্রা কেমন হওয়া উচিত, মাটির বৈশিষ্ট্য কি, ফিডিং ফ্রেম কি, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার, গোখাদ্য কাকে বলে, পুকুর কাকে বলে, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে, ঠিক আছে? এভাবে তোমার অনেক সুষম খাদ্য কি, খাদ্য কি, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার, বীজ সংরক্ষণ কি, হাম পুলিং কি, ধান গাছ কি ধরনের মাটি পছন্দ করে, বাদাম কোন ধরনের মাটিতে ভালো জন্মে। এমন করে তোমার পুরো অধ্যায়, তোমার সম্পূর্ণ বই থেকে আমি এই জন্যই তোমার বাংলা প্রথম পত্র এবং কৃষি ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন দেরি করতেছিলাম। আমি কমপ্লিটলি বইটা পড়ে তারপরে এবং তোমাদের বিষয়গুলো সব বিশ্লেষণ করে তারপর আমার সাজেশনটা তৈরি করতে হয়েছে, ঠিক আছে? এই জন্য তোমার কাছে আমার অনুরোধ হবে যে তোমরা এটা হচ্ছে তোমরা ভালো করে দেখে নিবা, ঠিক আছে? তোমাদের ইয়ে থেকে ভিডিওটা পোস্ট করে করে তোমরা উপরে উঠতেছে, তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে তোমরা হচ্ছে ইয়ে করবা, এই সাজেশনটা নিয়ে নেবা, ঠিক আছে? আর এই সাজেশনের পিডিএফ আমি অন্যান্য সাবজেক্টগুলো যেভাবে পিডিএফ একত্রিত করে দিয়েছি, তোমাদের আর দুইটা সাবজেক্ট বাকি আছে সাজেশনের, ঠিক আছে? ওই সাবজেক্টগুলো একসাথে আমি ইয়া করে সাজেশন তৈরি করে করা আছে আর কি, ল্যাপটপে উঠায়া তারপরে আমি তোমাদের সবগুলো সাবজেক্ট একটা পিডিএফ করে দেবো, করে দিয়ে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে নেবা, ঠিক আছে? এবং একটা জিনিস মনে রাখবা, আমি এখানে যে 100টি ধরেছি এর বাইরে তোমরা আর সাধারণত পাফা খুব কম, মানে দিলে এখান থেকে আসবে আমার কাছে মনে হয়েছে, এবং আমি খুব অনেক সময় নিয়ে এই সাজেশনটা তৈরি করেছি। কাজেই তোমরা এটা কমপ্লিটলি করো, নিশ্চিত তোমরা অনেকটাই সর্বাধিক কমন পাবো অন্যান্য সাজেশনের চেয়ে, ঠিক আছে? এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া যে এতগুলো দিয়েছেন আমরা কবে শেষ করবো? ভাই রে, তুমি যদি গোল্ডেন পেতে চাও একটু পড়াশোনা করতে হবে ভাই, হ্যাঁ একটু পড়াশোনা অবশ্যই করতে হবে, নয়তো তোমার উপায় নেই। আর যদি তুমি কোনো রকম পাস করতেছো তাহলে তো আমি ওই যে বললাম বিষয় প্রশ্নগুলো কমন করার জন্য, সেই যারা মোটামুটি পাস করতেছে তাদের জন্য আমার আলাদা একটা সাজেশন আছে অলরেডি এই চ্যানেলে, তোমরা সেটা দেখতে পারো, ঠিক আছে? আর অনুধাবনমূলক প্রশ্ন বলি, এখানে আমি প্রায় 115টার মতো প্রশ্ন ধরেছি। হ্যাঁ, এফসিআর এর মান কত, যত কম খাদ্যের গুণাগুণ মান তত ভালো ব্যাখ্যা করো, এরকম অসংখ্য নালা ভূমি কেন হয় ব্যাখ্যা করো, ফিডিং ফ্রেম কি ব্যাখ্যা করো, মানে এমন অসংখ্য তোমার পুরো বই থেকে আমি এগুলো প্রশ্নগুলো বের করছি, সম্পূর্ণ বই থেকে, ঠিক আছে? সম্পূর্ণ বই থেকে আমি তোমার এই প্রশ্নগুলো বের করছি, তোমাদের জন্য আমি এই কষ্টটা করেছি। তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ প্রশ্নগুলো কমপ্লিটলি পড়বা, প্রশ্ন সামনে নিয়ে মূল বই থেকে বের করে বের করে পড়বা, অথবা গাইড থাকলে গাইড থেকে বের করে পড়বা। পড়লে দেখবা যে তুমি নিশ্চিত থাকতে পারো। আর তোমরা অনেকে কৃষিকে গুরুত্ব দাও না যে কৃষি পরীক্ষা কি লিখবো বা এটা তো একটা অপশনাল। না ভাই, তুমি যদি এ প্লাস পাওয়ার জন্য কৃষির কিন্তু গুরুত্ব অপরিসীম। যে তুমি একটা রয়্যাল সাবজেক্ট এ প্লাস পাওনি, তখন কৃষি থেকে 2 মার্ক কিন্তু 2টা পয়েন্ট কিন্তু সেখানে যুক্ত হবে। আর এই 2 পয়েন্টের জন্য অনেকে দেখা যায় 4.89 পাও বা তোমার 99 পাও, 95 পাও, তখন তোমার যদি কৃষিতে একটা ভালো মার্ক থাকে তখন তুমি এ প্লাস পেয়ে যাবা, ঠিক আছে ভাই? এই জন্য এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, তাই তোমরা খেয়াল রাখবা যে কৃষিতে তোমরা এ প্লাস উঠাতে হবেই অপশনাল সাবজেক্ট, তাই না? নয়তোবা তোমার এ প্লাসে খুব কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি মোট 116টা প্রশ্ন দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন আমি প্রত্যেকটা অধ্যায় থেকে দিয়েছি। এই অধ্যায়গুলো তুমি ভালোভাবে রপ্ত করবা, রপ্ত করলে ভাই কমন পড়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই কি কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই ভিডিওটা একটা কমেন্ট করে জানাবা, এবং তোমাদের ভিডিওগুলো উপকার হয় কিনা সেটাও জানাবা। অনেকেই সাজেশন বিক্রি করে, আমি বিক্রি করি না, বিক্রি করার দরকার নেই। তোমরা যদি দেখি একটু উপকার হও। আর আমার নিজের স্টুডেন্ট আছে 24 জন, তাদের জন্য আমি সাজেশনটা তৈরি করেছি, এই জন্য তো ভাবলাম তোমাদেরকে দিয়ে দেই, ঠিক আছে? এই জন্য এখান থেকে করে, এই জন্য আমি কোনো সাজেশন বিক্রি করি না। এখন আসো তোমার এটা শেষ, অনুধাবনমূলক শেষ। এখন হচ্ছে উচ্চতর প্রয়োগমূলক। এখানে আমি একটা কথা লিখেছি দেখো, <clears throat> উচ্চতর প্রয়োগমূলক ও ব্যাখ্যামূলক এই দুটি প্রশ্নের জন্য সাধারণত কমন দেওয়া যায় না। তবে আমি উপরে জ্ঞান এবং অনুধাবনমূলক যে টপিকগুলো ধরেছি সেই টপিকগুলো মূল টেক্সট বুক থেকে পড়লে সর্বাধিক কমন পড়বে ইনশাআল্লাহ। মানে কি, তোমরা যারা উচ্চতর প্রয়োগমূলক এবং ব্যাখ্যামূলক প্রশ্নের ধরন জানো, যে তোমার একটা ঘটনা উঠে দিল বা গল্প উঠে দিল, বা একটা ঘটনা উঠিয়ে দিয়ে বললো যে মনে করো বললো যে তোমার এলাকার চেয়ারম্যান সাহেব এলাকায় তিনি নতুন করে খামারের দিয়েছেন, কিন্তু তার খামারে উন্নতি লাভ করছে না। কেন উন্নতি লাভ করছে না? এখন বলবো, এখন তোমার ঘ নম্বর প্রশ্ন থাকবে, উচ্চতর প্রয়োগ প্রশ্ন থাকবে, তোমার খামারের সেই চেয়ারম্যান সাহেবের খামারে কি কি সমস্যার কারণে সে উন্নতি লাভ করে না, তোমার পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো, ঠিক আছে? তো এটা তো ভাই, এটা তো আমি কেমনে জানবো যে উনি কোন উদাহরণটা ধরবে, এটা তো কেউ জানে না। এই জন্য তুমি ওই যে আমি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক যে প্রশ্নগুলো ধরেছি, এই প্রশ্নগুলোর শুধু টপিকটা, এই প্রশ্নগুলোর বিষয়ে তুমি একটু জ্ঞান রাখবা। জ্ঞান রাখলেই কিন্তু তুমি উচ্চতর প্রয়োগমূলক এবং ব্যাখ্যামূলকগুলো সহজ উত্তর দিয়ে আসতে পারবা, ঠিক আছে? আর এগুলো তোমার একটু আমি আর একটু তোমার সাজেশন দেবো যে পরীক্ষার আগে অন্তত একটা মেন বইটা কলম দিয়ে ধরে ধরে একবার রিডিং কমপ্লিট করে, একবার রিডিং বা দুবার রিডিং পড়ো এবং আমার ওই টপিকগুলো ভালোভাবে খেয়াল রাখো, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি একটা অনুরোধ জানিয়েছি এখানে যে বিশেষ দ্রষ্টব্য নামে Ifta Online Madrasah ইউটিউব চ্যানেলে দাখিল, আলিম, ফাজিল ও কামিলের ফ্রি সাজেশন প্রদান করা হয়। এছাড়াও ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের দর্সের ভিডিও আপলোড করা হচ্ছে। এবং আমি অলরেডি তোমার ইবতেদায়ী পঞ্চমের এবং দাখিল দশমের আরবি পুরো বইটা ভিডিও করে আপলোড করে দিয়েছি, ঠিক আছে? এবং আমি তোমাদের দাখিলের সাজেশন কমপ্লিট করার পরেই আমি আলিমের বইটা ধরবো এবং আলিমের সাজেশনগুলো ধরবো। তো কাজে বুঝতে পারতেছো এটা তোমার সারা জীবনের জন্য আমার চ্যানেলটা তুমি হয়তো খুঁজবা পেয়ে যাবা। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয় অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, কারণ আমি তোমাদের পরীক্ষার রাত্রে স্পেশাল সাজেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমাদের জুনিয়র বা সিনিয়র সকলের কাছে আমার চ্যানেলটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। সবার জন্য শুভকামনা থাকলো, ফি আমানিল্লাহ। তো এই ছিল আজকে আমার সাজেশন। আশা করি তোমাদের সাজেশনটা কাজে লেগেছে। তোমরা অবশ্যই, আর এই সাজেশনের পিডিএফটা পেতে একটু সময় লাগবে, তোমরা 2-3 দিন পরে বা 4-5 দিন পরে আমি যখন তিনটা সাজেশন কমপ্লিট করে ফেলবো, তখন তোমরা পিডিএফটা নেওয়ার জন্য তোমরা ভিডিওর বা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা নজর রাখতে পারো, অথবা তোমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা সেখানে পেয়ে যাবা, ঠিক আছে? আর এটা এখন তোমরা আপাতত তোমরা ভিডিওটা চালিয়ে চালিয়ে অথবা ভিডিওটা ডাউনলোড করে বা মোবাইলে নিয়ে তারপরে পড়া শুরু করে দাও, এবং তারা যদি কারো না থাকে তাহলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার ভিডিও। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করবা। আর যে আমার channel subscribe, like, comment, share করে রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।